হরে কৃষ্ণ। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন। কুন্তি উবাচ। তো আমরা শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায়ের আঠারো নম্বর শ্লোক পাঠ করছি। এই অধ্যায় নাম হচ্ছে কুন্তি দেবী প্রার্থনা এবং পরীক্ষিতের প্রাণ রক্ষা। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন। কুন্তির উবাচ নমস্য পুরুষম তা আদ্যম ঈশ্বরম প্রকৃতে পরম অলক্ষম সর্বভূতানাম অন্ত বহি অবস্থিতম। নমস্তে পুরুষম পদ্ম নমস্তে পুরুষম তা আদ্যম ঈশ্বরম প্রকৃতে পরম অলক্ষম সর্বভূতানাম অন্তবহি অবস্থিত। অনুবাদ। শ্রীমতী কুন্তি দেবী বললেন, হে কৃষ্ণ, আমি তোমাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, কারণ তুমি আদি পুরুষ এবং জড় প্রকৃতির সমস্ত গুণের অতীত। তুমি সকলের অন্তরে এবং বাহিরে অবস্থিত, তথাপি তোমাকে কেউ দেখতে পায় না। সবাই আমার পিছিয়ে পিছিয়ে বলুন। শ্রীমতী কুন্তি দেবী বললেন, হে কৃষ্ণ, আমি তোমাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, কারণ তুমি আদিপুরুষ এবং জরা প্রকৃতির সমস্ত গুণের অতীত। তুমি সকলের অন্তরে ও বাহিরে অবস্থিত, তথাপি তোমাকে কেউ দেখতে পায় না। বোঝা গেল তাৎপর্য? শ্রীমতী কুন্তি দেবী ভালোভাবেই জানতেন যে শ্রীকৃষ্ণ যদিও তার ভ্রাতুষ্পুত্র রূপে লীলাবিলাস করছেন, তথাপি তিনি হচ্ছেন আদি পুরুষ ভগবান। এই প্রকার জ্ঞানের আলোকে উদ্ভাসিত রমণী কখনো তার ভ্রাতুষ্পুত্রকে প্রণাম করে ভুল করতে পারে না। তাই তিনি তাকে প্রকৃতির অতীত আদি পুরুষ বলে সম্বোধন করেছেন। যদিও জীবেরা প্রকৃতির অতীত, কিন্তু তারা আদি পুরুষ বা অশ্রুত নয়। জীবেরা জরা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয়ে অধপতিত হতে পারে, কিন্তু ভগবান কখনো তেমন নন। তাই বেদে তাকে সমস্ত জীবের মধ্যে প্রধান বলে বর্ণনা করা হয়েছে। নিত্য নিত্যানাম চেতস্য চেতনানাম। তারপর তাকে আবার ঈশ্বর বা পরম নিয়ন্তা বলে সম্বোধন করা হয়েছে। জীবেরা অথবা চন্দ্র সূর্য আদি দেবতারাও কিছু পরিমাণ ঈশ্বর, কিন্তু তাদের কেউই পরমেশ্বর ভগবান বা নিয়ন্তা নয়। তিনি হচ্ছেন পরমেশ্বর বা পরম পরমাত্মা। তিনি অন্তরে এবং বাহিরে উভয় ক্ষেত্রেই বিরাজমান। যদিও তিনি শ্রীমতী কুন্তি দেবীর সম্মুখে তার ভ্রাতুষ্পুত্রের রূপে উপস্থিত ছিলেন, হ্যাঁ, একই সঙ্গে তিনি তার অন্তরে এবং অন্য সমস্ত অন্তরে বিরাজমান ছিলেন। ভগবদ গীতায় ভগবান বলেছেন, আমি সকলের হৃদয়ে বিরাজ করি এবং কেবল আমারই প্রভাবে সৃষ্টি, বিস্মৃতি, স্মৃতি বিস্মৃতি, জ্ঞান ইত্যাদি প্রকাশিত হয়। সমস্ত বৈদিক বেদের মাধ্যমে আমরা জানা আমাকে জানা যায়, কেননা আমিও হচ্ছি বেদের প্রণেতা এবং বেদান বেদান্ত বেত্তা। কুন্তি দেবী কুন্তি দেবীর প্রতি কুন্তি দেবী প্রতিপন্ন করেছেন যে ভগবান যদিও সমস্ত জীবের অন্তরে ও বাইরে রয়েছেন, তথাপি তিনি অদৃশ্য। তাই বলা যায় যে ভগবান সাধারণ মানুষের কাছে একটি ধাঁধার মতো। কুন্তি দেবী ব্যক্তিগতভাবে অনুভব করেছিলেন যে শ্রীকৃষ্ণ যদিও তার সম্মুখে উপস্থিত ছিলেন, তথাপি তিনি উত্তরার গর্ভে প্রবেশ করে অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রের আক্রমণ থেকে তার ভ্রূণ রক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণ সর্বব্যাপ্ত না এক স্থানে ছিল স্থিত, সেই কথা ভেবে কুন্তি দেবী নিজেও বিস্মিত বিস্ময়ে অবাক হয়েছিলেন। প্রকৃতপক্ষে তিনি উভয়ই, কিন্তু যারা তার শরণাগত নয় তাদের কাছে নিজেকে প্রকাশ না করার অধিকার তিনি বজায় রাখেন। এইভাবে তাকে আচ্ছাদিত করে রাখে যে যবনিকা, তাকে বলা হয় মায়া শক্তি, এবং এটি বিদ্রোহী আত্মাদের বিদ্রোহী আত্মাদের সীমিত দৃষ্টিশক্তির নিয়ন্ত্রণ করে। নিম্ন তা নিম্নলিখিত শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে। তো এখানে আমরা দেখছি যে ভগবানকে প্রণাম করছেন কে? কুন্তি দেবী। কুন্তি দেবী কে ছিলেন? কৃষ্ণের পিসি। আরে পিসি ভাই পরে কখনো প্রণাম করে? আয় হায়, এ কি জ্বালা রে, দেখো কলিযুগ শুরু হয়েছে। না, কুন্তি দেবী জানতেন যে কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই পরমেশ্বর ভগবান কারোর ভাইপো হয় না। হয় কি হয়? বলছে কুন্তি দেবীর সামনে দাঁড়িয়ে আছেন, কুন্তি দেবীর ভিতরে আছেন এবং সবার মধ্যে আছেন। ভগবান সবার মধ্যে থাকে। এখানে একটা প্রমাণ দিয়েছেন প্রভুপাদ যে উত্তরাকে যখন, উত্তরার গর্ভে যখন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করলেন, তো কৃষ্ণ কি করলেন? উত্তরার গর্ভে প্রবেশ করলেন, কিন্তু উত্তরার সামনে দাঁড়িয়েছে, উত্তরাকে সান্ত্বনা দিচ্ছে। হুম, আবার তার গর্ভের মধ্যে প্রবেশ করে সেই ব্রহ্মাস্ত্র থেকে তার হ্যাঁ পুত্রকে রক্ষা করলেন। হুম, সেজন্য পরীক্ষিত যেহেতু কৃষ্ণকে তার মাতৃগর্ভে দর্শন করেছে, হ্যাঁ, তাই জগতে এসেও উনি সবসময় দেখতেন কোথায় কৃষ্ণ, কোথায়, আরে যে আমাকে রক্ষা করলো সে কোথায়, মানে পরীক্ষা করতো সবসময়। লোককে পরীক্ষা তো ওই লোকটাই কি, ওই লোকটাই কি না। সেই জন্য হ্যাঁ পরীক্ষিতের নাম নামটা রাখা হয়েছে পরীক্ষিত, যিনি সবসময় পরীক্ষা করেন। হুম, তো এই পরীক্ষিত মহারাজ উনি ছিলেন এই শশাগড়া পৃথিবীর রাজা। এই নয় শুধু ভারতবর্ষের রাজা ছিলেন, এই সারা পৃথিবীর রাজা ছিলেন উনি পরীক্ষিত মহারাজ। বুঝতে পারছেন? এখন সারা পৃথিবীতে যে এত দেশ দেখছেন, এই সমস্ত দেশের রাজা ছিলেন উনি। ছিলেন চক্রবর্তী সম্রাট মহারাজ। তার অধীনে অনেক ছোট ছোট রাজা ছিল। হুম, তারা কর দিতেন, এর মাধ্যমে তারা কর দিয়ে এই রাজত্ব পরিচালনা করত।
যেমন যুধিষ্ঠির মহারাজ যখন রাজা ছিলেন শশাগরার পৃথিবীর, তখন এই পঞ্চপাণ্ডবরা মানে চারজন পাণ্ডবরা এরা ঘুরে ঘুরে কর সংগ্রহ করতেন। একবার কি হয়েছিল, আমাদের এই যে সমুদ্র সেন নামক রাজা ছিলেন সমুদ্রগড়ের, হ্যাঁ সমুদ্রগড়ের একজন রাজা ছিলেন, তার নাম ছিল সমুদ্র সেন। তো সমুদ্র সেন কৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তো সমুদ্র সেন ভাবলেন এবার আমি কৃষ্ণকে দর্শন করব। আর ভীমসেনের দায়িত্বে ছিল এই বাংলায় কালেকশন করত, কারণ ভীমসেন তো শক্তি, বাংলার মানুষের তো সবসময় নটখটে ছিল। হ্যাঁ, আর ভীমসেনের দেখে যা করি না করি ভীমসেনের সাথে ঝামেলা করা যাবে না, কারণ ভীমের গদার বাড়ি হ্যাঁ আর সহ্য করা যাবে না। তো কি করেছে সমুদ্র সেন বলছে, মনে মনে ভাবছেন যে এবার আমি করটা ভীমসেনকে দেব না, ভীমসেনের বন্দি করব। যেহেতু ভগবানের ভক্ত সে ছিলেন, সেহেতু তার প্রখর শক্তি ছিল। কি করেছে, ভীমসেন আসছে আর ভীমসেনের সাথে যুদ্ধ লাগিয়ে দিয়েছে। যুদ্ধ করে সঙ্গে সঙ্গে ভীমসেনকে বন্দি করে ফেলে রাখছে। এখন দূতরা আসছে, বলছে কি চাই তুমি, ভীমসেনকে কি করলে ছাড়বে? বলে যদি কৃষ্ণ আসে, আমি আর কিছু চাই না, যদি কৃষ্ণ এসে তাকে নিয়ে যায় তাহলে আমি রাজি আছি। তাই খবর পৌঁছে গেছে দ্বারকায়। হ্যাঁ, আর ভীম কষ্টে পড়েছে। তখন কৃষ্ণ স্বয়ং রথে করে এসছে। আর যখন কৃষ্ণ এসছেন, সমুদ্র সেন কৃষ্ণকে তার গৃহে নিয়ে সেখানে পূজা অর্চন সমস্ত কিছু ই করে তারপরে ভীমসেনের সঙ্গে ছেড়ে দিয়েছে। সেজন্য ওই জায়গাটার নাম হচ্ছে সমুদ্রগড়। সমুদ্রগড় মানে হচ্ছে সমুদ্র এবং গঙ্গার সেখানে মিলন হয়েছে, খুব পবিত্র স্থান ওটা সমুদ্রগড়। আর ওখানে রাজার নাম ছিল সমুদ্র সেন, বুঝতে পারছেন? আর সমুদ্র সেন ছিলেন পরম ভক্ত, কৃষ্ণের ভক্ত। এই জন্য কৃষ্ণ খুব সন্তুষ্ট হয়েছেন। কৃষ্ণ জানতেন, কৃষ্ণ সবার হৃদয়ের কথা জানেন, সবার হৃদয়ে পরমাত্মা রূপে তিনি আছেন। তিনি জানেন যে ও সমুদ্র সেন তো আমার ভক্ত, ও কেন রেখেছে? কারণ ও আমাকে দর্শন করতে চায়, ঠিক আছে আমি ওকে দর্শন দেব। হ্যাঁ, তাই ভগবান তার ভক্তের সমস্ত বাসনা পূর্ণ করেন। হ্যাঁ, তাই কুন্তি দেবী ভগবানের পরম ভক্ত ছিলেন। এই পরম ভক্ত হওয়ার কারণে কৃষ্ণ তার প্রতি বেশি স্নেহ প্রদর্শন। হ্যাঁ, আত্মীয় স্বজন তো কৃষ্ণ অনেক ছিল, ছিল না? অনেক আত্মীয় স্বজন ছিল।
এমনকি দেবকী, বসুদেব তার পিতামাতাও ছিলেন। চাইলে তিনি যেদিন কারাগার থেকে পালিয়েছেন সেই দিন গিয়ে উদ্ধার করতে পারতেন, কিন্তু কৃষ্ণ তা করেন। হ্যাঁ, এবং কৃষ্ণ তাদের প্রতি বেশি কৃপালু যারা তার ভক্ত। হ্যাঁ, কারণ ভগবান হচ্ছেন ভক্ত বৎসল। ভগবান তাদেরকেই সবচেয়ে ভালোবাসেন যারা তার ভক্ত। ভক্ত অসীমে সখা চেতি, ভক্ত এবং সখা ছিলেন হচ্ছে অর্জুন। তাই কুরুক্ষেত্রে যে এই যে জ্ঞান দিন দান করেছেন, গীতার জ্ঞান, সেটা ভগবান অর্জুনকে দান করেছেন, কারণ সে ছিল ভক্ত এবং সখা দুটোই। সেজন্য আমাদের ভক্ত হতে হবে ভগবানের, ভক্ত হওয়াটা আসল। হ্যাঁ, এই জন্য যদি আমরা ভালো করে ভক্তি করি তো ভগবান আমাদের পুরস্কৃত করবেন, অবশ্যই করবেন। দেখুন, কষ্ট করলে আমরা কদিন করব? হ্যাঁ, আর যদি সুখ পাই তাহলে কতদিন করব? ভগবান যদি আমাদের কোনো পুরস্কার পুরস্কৃত করেন, যেমন বলি মহারাজ, ও কি করেছিল? ইন্দ্র হতে গিয়েছিল, তাই না? তো ইন্দ্র হয়ে বলি মহারাজ কয়দিন রাজ্য ভোগ করতেন, আবার ইন্দ্র এসে তাকে তাড়িয়ে তুলত। কিন্তু ভগবান কি করলেন? বলিকে পার্মানেন্ট ইন্দ্রত্ব দিয়ে দিলেন। কারণ শাস্ত্র বলছে সুতল লোক হচ্ছে স্বর্গলোকের চেয়ে বেশি সুন্দর এবং সেখানে আরো বেশি ফ্যাসিলিটি। ভগবান নিজে সেখানে গিয়ে দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়েছে এবং ভগবান বলছেন ঠিক আছে, এই পুরান্দরের যখন ই শেষ হয়ে যাবে কার্যকাল, তখন আমি নিজে তোমাকে গিয়ে সেই ইন্দ্রগদিতে বসাবো।
ইন্দ্রলোক পাইয়ে
হ্যাঁ, ইন্দ্রগদিতে বসিয়ে দেবো নিজে। কারণ স্বভাব একটা সবার আছে, বুঝছেন, যে একবার ক্ষমতা পায় না সে ছাড়তে চায় না। ভারতবর্ষে না শুধু, সারা পৃথিবীতে একই কাজ, একই অবস্থা। ক্ষমতা যে একবার পায় সে আর ছাড়তে চায় না। এন এই পুরান্দরও সহজে ইন্দ্রত্ব ছাড়তে চাইবে না, তো ভগবান গিয়ে তার মেরে তাড়াবে, বলে ভাগ, তোর সময় শেষ হয়ে গেছে, ভাগ। হ্যাঁ, তখন বলি মহারাজকে ভগবান ইন্দ্রত্ব দান।
টাকাটা নিয়ে যেতে হবে।
এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ, আর আসছে আগামী বাইশ তারিখ হচ্ছে স্নান যাত্রা।
স্নানযাত্রা কি জিনিস জানেন আপনারা? স্নানযাত্রা হচ্ছে জগন্নাথের আবির্ভাব তিথি। তারা বলতে পারেন আরে কৃষ্ণ জগন্নাথ একই। হ্যাঁ এক, কিন্তু এই রূপের আবার বিভিন্ন রকমের ই আছে। এই জগন্নাথ রূপ নিয়ে যখন ভগবান এসছেন এটা আলাদা। আর জগন্নাথ কি? জগন্নাথ হচ্ছে দারু ব্রহ্ম। ভগবান এই দারু ব্রহ্ম রূপে এই কলিযুগে আবির্ভূত হয়েছেন। কেন? এই কলিজীবের উদ্ধার করার জন্য। কি করে? প্রসাদ খাইয়ে, শুধুমাত্র প্রসাদ খাইয়ে উদ্ধার করবে এই জগতের মানুষকে। সেই জন্য এই জগন্নাথ দারুব্রহ্ম রূপে আবির্ভূত হয়েছে। কোথায়? কখন? স্নান পূর্ণিমার দিন। আবার ওই পূর্ণিমাটার একটা বিশেষ নাম, সেটা হচ্ছে স্নান পূর্ণিমা। বুঝতে পারছেন? কারণ ওই দিনে বিশেষ মাহাত্ম্য হচ্ছে জগন্নাথের স্নান করানো। এক দুই ঘটি নয়, পুরীতে সকালবেলা শুরু হয় স্নান করানো, সন্ধ্যাকালে শেষ হয়।
এত স্নান করে জ্বর এসে যায়।
আর এত স্নান জগন্নাথকে করানো হয় যার ফলে তার জ্বর এসে যায়। বুঝতে পারছেন? এইটা হচ্ছে স্নান পূর্ণিমার মাহাত্ম্য। তো সেজন্য যেহেতু ভগবানের আবির্ভাব তিথি, তো বা আবির্ভাব তিথিতে নিয়ম হচ্ছে অভিষেক করানো, মহা অভিষেক, স্নান। সেজন্য এই জগন্নাথের স্নান উৎসবে, স্নানের দিনে জগন্নাথকে স্নান করানো। হ্যাঁ, তো একবার কি হয়েছিল, এক ভক্ত দক্ষিণ ভারত থেকে এসছে, দক্ষিণ ভারত না, মহারাষ্ট্র থেকে এসছে। আর মহারাষ্ট্রের লোক হচ্ছে সব গণেশের ভক্ত, গণেশের ভক্ত। হ্যাঁ, তো ভেবেছে জগন্নাথ বুঝি দেখতে গণেশের মতোই হবে, আমার প্রভু হচ্ছে গণেশ, তো জগন্নাথও মনে হয় গণেশই হবেন। হুম, তো উনি কি করেছেন, কত কষ্ট করে অনেক রাস্তা মহারাষ্ট্র থেকে হেঁটে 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 পুরীতে এসছে। এসে এই স্নান পূর্ণিমার দিন যখন জগন্নাথকে দর্শন করছে, তিনি তো আনন্দ পাননি, তিনি আনন্দ পায়নি। কেন? দেখছে আরে তো বড় বড় চোখ, বড় বড় মুখ, বড় বড় কে সব কিছু, এ তো আমার গণেশের মতো না।
আর উনি কি করেছে, মনে কষ্ট নিয়ে মন্দির থেকে বেরিয়ে গেছেন। বেরিয়ে গিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে বসে আছেন। বসে বসে চিন্তা করছেন, হায় হায় আমি এত কষ্ট করে আসলাম আমার প্রভুকে দর্শন করার জন্য, এসে দেখছি সে অন্যরকম, অন্য দেবতা, এ তো আমার সেই গণেশ নয়। কিন্তু ভগবান হচ্ছে কে? অন্তর্যামী, সকলের অন্তরের কথা ভগবান জানেন। তো ভগবান কি করেছেন, কিছু পূজারীদের ডেকেছেন, এই যা গিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে দেখ একজন বিদেশি, হ্যাঁ ও এসেছে, এসে খুব মনে কষ্ট নিয়ে বসে আছে, তাকে আমার কাছে নিয়ে আয়। যদি বলে না আমি আর যাবো না, আমি ওই ভগবানকে দেখবো না, বলবি না না তোমার ভগবানই এখানে আবির্ভূত হয়েছেন, চলো। তো পূজারীরা গেছে, গিয়ে সেই লোকে বলছে এই চলো তুমি, তোমাকে জগন্নাথ দেখেছে। বলে কি, আমি ওখানে যাবো না। কেন? আরে আমার ও ও দেবতা আমার নয়, ও অন্য দেবতা, আমি এই দেবতার পূজা টুজো করি না, আমি এই দেবতাকে ভালোবাসি না। কি বলছো তুমি? চলো চলো তোমার দেবতাই ওখানে উপস্থিত আছে, আরে চলো তোমার দেব ভগবান ডেকেছেন তোমাকে। তো অনেক অনুনয় বিনয় করার পরে বলে ঠিক আছে যাই, যখন ভগবান ডেকেছে যাই দেখে আসি কি। তো গিয়ে দেখছে জগন্নাথের সুর, বড় বড় কান, হ্যাঁ দেখতে পুরো জগৎ গণেশের মতো। তখন তিনি আনন্দ করে প্রেম আশ্রু এই করে জগন্নাথকে প্রণাম করেছে, নিবেদন করেছে। তো সেই জন্য আমাদের নিয়ম হচ্ছে এই জগন্নাথের যে স্নান যাত্রা, স্নান যাত্রায় জগন্নাথকে গজবেশ পরানো হয়। তো কাউকে একটা দায়িত্ব নিতে হবে আমাদের। হ্যাঁ, আপনারা শোলা দিয়ে জগন্নাথের সুর, একটা সুর আর দুটো কান বানাতে হবে শুধু, বুঝতে পারছেন? দুটো থার্মোকল দিয়ে, হ্যাঁ, আর রং রং করে দিতে হবে, কালি রং করে দিতে হবে, চোখটা লাল রাখতে হবে, আর বলদেবেরটা সাদাই থাকবে, হ্যাঁ চোখটা ই করতে হবে না, চোখ তো আছে, শুধু সুরটা করতে হবে, সুর আর কান করলেই হয়ে যাবে।
ছোলা দিয়ে নয়তো মোটা এরকম ইয়ে দিয়ে, মানে মোটা ওই
আর সুভদ্রার একটা এই গোলাপের মতো, মানে পদ্মের মুখ, সুভদ্রার মুখটা হচ্ছে পদ্মমুখ থাকবে, পদ্মের মধ্যে, ওটাও থার্মোকল দিয়ে বানিয়ে রাখ, হলুদ করে ই করতে হবে,
মোটা কা মানে পিচবোর্ড টাইপের ইয়ে দিয়ে বানায়, মানে পা কাপড় থার্মোকল।
থার্মোকল দিয়ে বানালে হয়ে যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে জগন্নাথের বিশেষ কৃপা, স্নান যাত্রা। তাই সকলের নিমন্ত্রণ, সবাই স্নান যাত্রায় উপস্থিত থাকবেন, নিজের হাতে জগন্নাথের স্নান করাবেন আর পেট ভরে জগন্নাথের প্রসাদ আস্বাদন করে বাড়ি যাবেন।
দুপুরবেলা এগারোটা থেকে শুরু হবে প্রোগ্রাম। হ্যাঁ, এগারোটার থেকে আমরা স্নান শুরু করাবো, কারণ অনেক মানুষ স্নান করাবে তো ভগবানকে। স্নান টান করিয়ে তারপরে সবার জন্য মহাপ্রসাদের ব্যবস্থা থাকবে। জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া কে, স্নান যাত্রা কে, নিতাই গৌর।